আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এই তো আমরা মা মেয়ে রেডি হয়ে গিয়েছি। এখন আমরা আজকে পার্লারে রেডি হয়েছিলাম। তো রেডি হয়ে বাসায় এসে গয়নাগুলো পরলাম, পরে এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। তো আজকে হচ্ছে আমার ননদের আর মানে গায়ে হলুদ আর কি, একসাথেই গায়ে হলুদ হবে। তো আজকেও অনেক মজা হবে ইনশাল্লাহ। আপনাদের ব্লগটা ভালো লাগবে আশা করি। তো দেখতেই থাকুন।
তারপর আমরা সেন্টারে চলে আসলাম সবাই মিলে। সেন্টারটাকে আজকে অনেক সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো এটা আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। তো এই সেন্টারে আসলে আমার মেয়ে টার্টেলগুলোর সাথে একটু খেলা করবেই, প্রত্যেকবারই যে কোনো দাওয়াতে আসলে ওই খেলাটা করবো, টার্টেল খুব পছন্দ। তারপর আমরা উপরে আসলাম, সেকেন্ড ফ্লোরে এসে এখানে ফুচকা, কফি, চটপটি, তারপর জিলাপি এগুলো অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছিল। এখানে অনেক মানুষ ছিল, সবাই মিলে এগুলোই খাওয়া দাওয়া করতেছিল। ফুচকার এখানে ছিল সবচেয়ে বেশি ভিড়, আর আমার মেয়ে তো ফুচকা লাভার, ও তো ফুচকা খাবে। তো এই তো ওর বাবা ওকে ফুচকা এনে দিল, ও ফুচকা খাচ্ছে। তারপর আমার দেবর আমাদেরকে ফুচকা এনে দিল, তো আমি আমার ছোট যা মিলে ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটা ভালোই লাগছে, মজা ছিল। তো প্রোগ্রামের মধ্যে আমার মেয়ের একটু কাশ হয়ে গিয়েছে, ঠান্ডা পানি খাওয়া হচ্ছে। তো মেয়েকেও কফি দিলাম, তারপর আমিও কফি খেলাম। এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, মানে এগুলো আইটেমগুলো ফুচকা, চটপটি। তো এই তো তারপর হচ্ছে আমরা ফুচকা খেয়ে টেয়ে উপরে যাব। উপরে চলে আসলাম, এখানেও খুব সুন্দর করে এই তো ফটোবুথটাকে সাজানো হয়েছে। আর তারপরে এই তো এন্ট্রির জন্য বানানো হয়েছে। তারপরে দেখি যে জামাই বউ দুই দিকে ফটোশ্যুট চলছে ওদের। সুন্দর লাগছে আজকে জামাই বউ দুজনকে খুব সুন্দর লাগছে।
তারপর হচ্ছে আমরা এই তো ফটোশ্যুট করে নিচ্ছি, আমি আর আমার ছোটরা, যেহেতু আজকে আমরা সব কিছুই সেম সেম করেছি, আমাদের সাজ, তারপর হচ্ছে হেয়ার লুক সব কিছু। তারপর এই তো জামাইবউয়ের এন্ট্রি হয়ে গেল। এন্ট্রিটা যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয়নি, হঠাৎই নাচতে নাচতে ঢুকে গিয়েছে। এখানে হয়তো আরও কিছু ডেকোরেশন করা ছিল, কিন্তু ওগুলো আর কেন জানি না ব্যবহার করা হয়নি। আর সবচেয়ে বড় কথা কি, এত মানুষ ছিল আজ, প্রচুর মানুষ হয়েছিল, মানুষের জন্য না আরও কি বলবো কিছুই করা যাচ্ছিল না। পরে আমার আব্বু আম্মু আসছে এখানে, তো আব্বু আম্মুকে খাওয়া দাওয়া করতে বসালাম। আব্বু আম্মু খাওয়ার পর তারপর হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। আমাদেরও অনেক ক্ষুধা লাগছিল, কারণ উপরে যেহেতু ডিজে শুরু হবে তার আগে খাওয়া দাওয়ার পর্বটা শেষ চলছে। উপরে এসে জামাইবাবু নিচে খেতে গিয়েছে, তো ওইখানে কেক ছিল, তো আমার ছোটো যা আবার কেক এনে আমাদের বাচ্চা পার্টিদের খাওয়াচ্ছে, কারণ আমাদের বাসার পিচ্চিরা সবাই খুব কেক পছন্দ করে। তারপর আমার মেয়ে আর রাইয়ান ওখানে যে ডেকোরেশন করা জামাইবাবুর সামনে এগুলো কি ওগুলো দেখছে, আর দুজন গবেষণা করছিল আর খাইতেছিল। তারপর এই তো শুরু হয়ে গেল ডিজে পার্টি। ডিজে তো চলছিলই, এখানে এক সাইডে নাচ গান চলছিলই, তো এখন পুরো দমে শুরু হয়েছে। এই তো দেখেন জামাইবাবুর অবস্থা, মাশাআল্লাহ দুজনকে খুব সুন্দর লাগছে, খুব হ্যাপি তারা, কত সুন্দর করে নাচতেছে। তো আমার মেয়েও এখানে নাচতেছে। মেইনলি আসলে জামাই বউকে দেখছে, ওদের ডান্স দেখে সবাই ফিদা। খুব সুন্দর নাচানাচি হয়েছে, এনজয় হয়েছে। আর হচ্ছে আমার ইসে ননদের যে শাশুড়িটা মাশাআল্লাহ খুবই ভালো উনি, এত মিশুক, সবার সাথে খুব মিশে যায় ডান্স করছে। তো এই তো এখানে ডিজে পার্টি একদিকে চলছে, ফটোশ্যুট চলছে, প্রচুর মানুষ ছিল, অনেক মানুষ ছিল। তো এই তো
পার্টি এখনো শেষ হয়নি, পার্টি এখনো বাকি। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি বউয়ের বাসায়।
বউয়ের বাসায় এসে পড়লাম, যেখানে হচ্ছে সন্ধ্যাকুটের যে প্রোগ্রাম হয়েছে। তো ওই দিন তো কনসার্ট হয়েছিল, তো আজকে হচ্ছে ডিজে পার্টি। এই তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এখন এই প্রোগ্রামটা মানে এই ডিজেটা হবে হোল নাইট। তো সেন্টারে নাচানাচি শেষ করে সব আবার এই তো বাসায় আসছে, ছাদে যেখানে সন্ধ্যাকুটা হয়েছে এসে একচোট নাচানাচি শুরু সবাই মিলে।
নিচে আসছি এখন একটু রেস্ট নিতেছি, অনেক টায়ার্ড হয়ে গেছি আজকে। এত মানুষ, এত নাচানাচি, মানে ভিডিও করতে পারতেছি না আমি। তো উপরে নাচানাচি চলছে, এখন একটু রেস্ট নিতেছি।
কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর উপরে চলে আসলাম আবার ছাদে। এই তো বউ ড্রেস চেঞ্জ করে আবার নাচতে শুরু হয়ে গিয়েছে। তা আমি ওকে বলি, কিরে তোর এনার্জি শেষ হলো? ও বলে যে আমার বিয়ের প্রোগ্রাম শেষে একবারে এনার্জি শেষ হবে।
আবার পুলিশ গাড়ি দিয়ে কি করবি? ফোনটা দিয়ে আইছে। আধা ঘন্টা বেচারি চিল্লাইতেছে, আধা ঘন্টা আছি, আর 10 মিনিট আছি, আর 5 মিনিট আছি, আসেন আসেন। চেয়ারও নাই। এখন যেহেতু কিছু সবে তুই কমিশন হাই কমিশনারের ফোন দে, যা ফোন দে, ধরা যে বেটা তোর বাপের ফোন দিচ্ছি, যা কথা ক।
কি বুঝতেছে না তো একটু আগে কিসের জন্য এত হাসি ঠাট্টা চলছে? আসলে এই তো প্রোগ্রামে যে গান বাজনা হচ্ছে না, তো দুইবার করে পুলিশ এসে পড়ছে। তো এসে একবার তো বলে গিয়েছে, তো তারপর চলে যাওয়ার পর আবার শুরু করছে, আবার হচ্ছে আসছে পুলিশ। তো এবার এসে টোটালি গান বন্ধ। এখন গান বন্ধ মানে নাচানাচি বন্ধ, বা সবার মাথা নষ্ট যে নাচ তো শুরুই করলাম না, বন্ধ হয়ে গেল তার আগে। তো ওইটা নিয়ে হাসি ঠাট্টা চলছিল। তারপর কি বউ মুখে গান গাইতেছে আর সব নাচতেছে, কারণ সবার তো মানে মন ভরেনি, নেচে মন ভরেনি। ওই যে বলে না নাই মামুর চেয়ে কানা মামু, ওই অবস্থা। বউ মুখে গান গায় আর আমার জামাই, আর এটা হচ্ছে আমার দেবর হয়, মানে মিমের, মানে আমার ননদের ভাই, তো সব নাচতেছে। কি যে একটা মুহূর্ত ছিল, কি হাসাহাসি, সবাই হাসতে হাসতে গলে পড়তেছিলাম, খুব ভাল লাগছে। এইখানে অবস্থা দেখেন, মানে নাচতে হবে, যে কোনোভাবে হোক নাচতে হবে। মোবাইলের মধ্যে গান ছেড়ে তারপর নাচতেছে। এই তো তারপর একটু অল্প করে সাউন্ড দিয়ে স্পিকারে গান ছাড়া হলো, বেস ছাড়া। ওইটার মধ্যে আমার জামাই দুই বোনকে নিয়ে কি নাচ। কালকে মানে রাতেবেলা আমার জামাই যা করছে কি বলবো, সবাই আর কি অনেক এনজয় করেছি, বেশি এনজয় করছে আমার জামাই। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
ঘুম থেকে উঠে গিয়েছি, তো কালকে হলুদে গিয়েছিলাম, তো ব্লগটা শেষ করার মতো সময় হয়নি। এত বেশি মজা আর মানে এত আনন্দ হচ্ছিল শেষের দিকে। আর তারও পরে হচ্ছে আমার একটু প্রবলেম হয়ে গেছিলো আমার এই চোখটাতে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে কেমন যেন একটা মানে মনটা একটা জেলো টাইপের হয়েছে, আর প্রচণ্ড চুলকাচ্ছিল, লাল হয়েছিল। তো শেষের দিকে আমি আর ব্লগটা এন্ড করতে পারি নাই। তো আমরা একেবারে ভোরবেলায় বাসায় আসছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমায় পড়ছি, মাত্র ঘুম থেকে উঠলাম। তো এখন বাজে হচ্ছে 4টা বাজতেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।